বাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আজকে বিশেষ করে মিডিয়ার সামনে আসার উদ্দেশ্য হলো, বিশেষ করে মিডিয়ার মাধ্যমে আমি প্রশাসনকে জানাইতে চাই, এদেশের যারা দায়িত্বশীল আছেন, যারা অন্যায়কে প্রশ্রয় দেন না, তাদের কাছে মিডিয়ার মাধ্যমে তুলে ধরার জন্য আজকে মিডিয়ার সামনে এসেছি। বিশেষ করে আপনারা জানেন, আমি প্রায় আপনার যে দীর্ঘ বাইতুল মোকাররমের মধ্যেই আজকে দীর্ঘ এক যুগের ঊর্ধ্বে আমার চেম্বার। আমি বাংলাদেশের সর্বোচ্চ homeo college, Bangladesh homeo medical college থেকে একদম প্রথম স্থান অধিকার করে আমি পাশ করেছি। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে কিছু কুচক্র মহল আমার সাথে বিভিন্ন প্রতারণায় লিপ্ত হয়েছেন। এর মধ্যে এক প্রতারক অ্যাডভোকেট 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 হলো মোহাম্মদ নজরুল ইসলাম পাখি। অ্যাডভোকেট নজরুল ইসলাম পাখি, সে আমি একটা আমার ছোট ভাইয়ের একটা মামলার জামিনের জন্য তাকে দিয়েছিলাম। তো আপনারা জানেন, একটা মামলার জামিন করতে সর্বোচ্চ দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা লাগে। কিন্তু সে আমার ভাইকে কোর্টে নিয়ে এসে এটা সে আমাকে বলতেছে, আপনার ভাই এই মুহূর্তে অ্যারেস্ট হয়ে যাবে, আপনি আমাদেরকে টাকা পাঠাইতে হবে। একবার বললো আটত্রিশ হাজার পাঁচশো, আর একবার হলো আঠারো হাজার পাঁচশো, সে আরেকবার নিল নয় হাজার টাকা, সত্তর হাজার টাকা সে আমার সাথে প্রতারণা করেছে। তো আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই এই নজরুল মোহাম্মদ নজরুল ইসলাম পাখি অ্যাডভোকেট, তার দ্বারা যাতে দেশবাসী আর প্রতারণা প্রতারণিত না হয়, সেই জন্য আপনাদের কাছে তুলে ধরছি।
ওনার নাম কি ডাক্তার?
বিশেষ করে আমি কোর্টে খবর নিয়েছি, তাকে সবাই একজন প্রতারক হিসাবেই তাকে চিনে।
নাম কি ওনার?
হ্যাঁ, বিশেষ করে আমার সাথে যে প্রতারণা করছে, আবার পাশাপাশি আমার কাছে দুই লক্ষ বিশ হাজার টাকা আরো দাবি করছে, সেই লিগ্যাল নোটিশ সে আমাকে দিয়েছে, সেই নোটিশটা আপনাদের সামনে তুলে ধরছি।
এটা সরোয়ার বানানো হয়নি, সরোয়ার বানানো হয়নি ভাই, একটু পিছিয়ে হ্যাঁ
সেই নোটিশের মধ্যে সে এক মামলার জামিন করে সত্তর হাজার টাকা নেওয়ার পরেও সে আবার আমার কাছে আরো দুই লক্ষ বিশ হাজার টাকা দাবি করছে, সেই আমার উকিল নোটিশ সে পাঠিয়েছে।
ভাই, নাটক সুদা
পাশাপাশি তার সাথে আরেক প্রতারক সাংবাদিক, বিশেষ করে হলো
ভাই, ভাই নিচে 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 পিছনে আসছি।
এই নাম হলো আপনার প্রতারক ফজিদ শেখ বাবু, সে আমাকে ওই তার পত্রিকাতে নিউজ দিয়েছে, ডিগ্রি নেই তবু ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার।
লড়েন না ভাই।
আমি প্রথমেই বলতে চাই যে আমি দীর্ঘ এক যুগ ধরে পল্টনে ডাক্তারি করি। আমার ইউটিউব, ফেসবুক, গুগল, টিকটকে প্রায় সাড়ে চার হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সুস্থতার প্রমাণ রয়েছে। এর মধ্যে আপনাদের বিশিষ্ট সাংবাদিক, যিনি জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হেলাল সাহেব, যিনি দুইটা অনলাইন টেলিভিশন এবং দুইটা পত্রিকার দায়িত্বে আছেন, ওনাকে প্রাণ গোপাল সাহেব আরও চারজন বিশেষজ্ঞ নিয়ে সেটা ওনার অপারেশন করছে কানের এক লতি থেকে আরেক লতি পর্যন্ত। তারপরে আবার গলা ফুলে যায়, বোবা হয়ে যায়, কথা বলা বন্ধ হয়ে যায়। ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর ডাক্তাররা বলছেন তারা আর কোনো চিকিৎসা নাই, সে মারা যাবে। সেই আপনাদের সাংবাদিক ভাই সেই হেলাল সাহেবকে আমি চিকিৎসা করেছি আজকে দীর্ঘ এক যুগ ধরে উনি সুস্থ রয়েছেন, যেখানে আপনাদের ভাইও আমার কাছে সুস্থ রয়েছে। এমনিভাবে আপনারা ইউটিউব, ফেসবুক, গুগল, টিকটকে আপনারা যদি প্রমাণ খোঁজেন, হাজার হাজার আপনারা প্রমাণ পাবেন, যাদের একদম গলা থেকে একদম পেনিস পর্যন্ত, গলা থেকে জরায়ু পর্যন্ত ষাটটা পাঁচটা অপারেশন হয়েছে, বাংলাদেশ ইন্ডিয়াতে চিকিৎসা করে সুস্থ হয় না, তারা সুস্থ হয়েছে এবং তাদের বাড়ি কোথায়, বাসা কোথায়, ঠিকানা কোথায়, কাগজপত্র সহ তারা ফেসবুক, ইউটিউব, গুগলে তারা সাক্ষাৎকার দিয়েছে। তো এতে আপনি সারা পৃথিবী জুড়ে যেখানে বলে ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে সাময়িকভাবে চিকিৎসা হয়, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হবে এবং সারা ওয়ার্ল্ডে এটাকে মরণ ব্যাধি বলা হয়। সেইখানে সেই সেবাটুকু আমি দিচ্ছি আল্লাহর অশেষ রহমতে, আল্লাহ আমাকে সহযোগিতা করেছেন, সুস্থ হচ্ছে মানুষ। সেইখানে আমি বাংলাদেশের হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের সর্বোচ্চ কলেজ যেটা, সেই কলেজ থেকে প্রথম স্থান অধিকার করে পাশ করার পরেও আমাকে পত্রিকার মধ্যে লেখছে আমি ডিগ্রি নেই ডাক্তার।
ইয়ে দিছে আমাকে আমার আগুন
সেই দুই প্রতারক, সেও আমার কাছে দুই লক্ষ টাকা দাবি করেছে। আবার আপনার এই যে মোহাম্মদ নজরুল ইসলাম পাখি, সেও দুই লক্ষ বিশ হাজার টাকা দাবি করেছে।
যেটা খ্রিস্টান তারা সব।
এগুলোর ডকুমেন্ট আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো এই বিশেষ করে এই প্রতারকদেরকে যেন প্রশাসনের নজরে আসে, তারা যেন আমার মতো আর কাউরে হয়রানি না করতে পারে। আজকে আমরা যদি, আমি বিশেষ করে বলবো যে আমরা যদি এইভাবে হয়রানির শিকার হই, তাহলে আমরা মানব সেবায় আর মানুষ এগিয়ে আসবে কিভাবে?